ছাত্রলীগের সাবেক কেন্দ্রীয় সাধারণ সম্পাদক ও pirojpur jela awamilig এর নির্বাহী কমিটির সদস্য Ishaque Ali Khan পান্নার ভারতের মেঘালয় রাজ্যে মারা যাওয়ার খবর পাওয়া গিয়েছিল অনেক আগেই। ধারণা করা হচ্ছে তিনি পালিয়ে ভারতে যাচ্ছিলেন। তবে তার মৃত্যুর কারণ নিয়ে পাওয়া যাচ্ছিল নানা কথাবার্তা। কেউ বলছিলেন পাহাড় থেকে পড়ে গিয়ে তার মৃত্যু হয়েছে, কেউ বা বলছিলেন তাকে গুলি করে হত্যা করা হয়েছে, আবার কেউ বলছিলেন তার হৃদরোগের কারণে মৃত্যু হয়েছে। তবে ভারতীয় পুলিশ জানিয়েছে এসব কোনো কারণেই নয়, পান্নাকে শ্বাসরোধে হত্যা করা হয়েছে। ময়না তদন্তের প্রতিবেদন তাই বলছে। ভারতীয় গণমাধ্যম এনডিটিভির খবরে মেঘালয় পুলিশের বরাত দিয়ে বলা হয়েছে, পান্নার লাশ এখন ভারতের মেঘালয় রাজ্যে আছে এবং তাকে শ্বাসরোধে হত্যা করা হয়েছে। এছাড়া তার শরীরে একাধিক আঘাতের চিহ্ন পাওয়া গেছে বলে জানানো হয়েছে। meghalaya police জানিয়েছে, বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী sheikh hasina র দল আওয়ামী লীগের নেতা ইসহাক আলী খান পান্নাকে মেঘালয়ে বাংলাদেশ সীমান্তের কাছেই মৃত অবস্থায় পাওয়া যায়। তিনি হাসিনা সরকারের পতনের পর দেশ ছেড়ে পালিয়ে যাচ্ছিলেন। meghalaya police আরও জানিয়েছে, মেঘালয়ের পূর্ব জর্জিয়া পাহাড়ের দোনাভই গ্রামের একটি সুপারি বাগানের মধ্যে ইসহাক আলী খান পান্নার অর্ধগলিত মরদেহ পাওয়া যায়। এলাকাটি ভারত বাংলাদেশ সীমান্ত থেকে দেড় কিলোমিটার দূরে। পান্নার বহন করা পাসপোর্ট থেকে মরদেহের পরিচয় শনাক্ত করা হয়েছে বলেও জানায় সূত্রগুলো। পুলিশের সূত্রগুলো আরও জানিয়েছে, ময়নাতদন্তের প্রতিবেদনে বলা হয়েছে পান্না শ্বাসরোধের কারণে মারা গেছেন। প্রতিবেদনে লেখা হয়েছে, মৃত্যুর কারণ হল শ্বাসরোধের কারণে সৃষ্ট শ্বাসকষ্ট। এছাড়া ইসহাক আলী খান পান্নার শরীরে একাধিক আঘাতের চিহ্ন রয়েছে। তার কপালে আঘাত ও ক্ষতচিহ্ন রয়েছে বলেও ময়নাতদন্তের প্রতিবেদনে উল্লেখ করা হয়েছে।